সব বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সো বন্ধুরা, এই ভিডিওটা শুধু আপনার জন্য আসছে, যেটা আমি কথা দিয়েছিলাম যে আমি ছাড়বো হালুয়ার। তা হালুয়ারটা আমি ফাইলে খুঁজে পাচ্ছি না, তা আমার পিডিএফ ফাইল আছে, এখন সময় পাচ্ছি না, মেন আমি পায়রাগুলো উঠছে বলে, ঠিক আছে, এমনি খুব ব্যস্ত আছি। তা আমি এর পরের ভিডিওটা আমি হালুয়ার দেবো, ঠিক আছে। আর দেখুন বন্ধুরা, একটা কথা বলি, আন্ধ্রা পায়রা কোনো কম পয়সা কিনতে পাওয়া যায় না। যারা সব ফেকবাজি করছে না, তারা করতেই থাকবে এরকম। এদিকে কান দেওয়া মানে এরা আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যেন আপনাদেরকে আমি না শেখাই না করাই, কিছুই না, সব শুনতে পাচ্ছি এরা কী করছে না করছে। তা জাস্ট আমি একটা ভয়েস দিচ্ছি, একটা জিনিস শোনাচ্ছি, যে পায়রা দুটো দেখিয়ে দিচ্ছি আমি,
नहीं नहीं चल रहा है भैया, डील चल रहा है। नहीं नहीं चल रहा
তা সম্পূর্ণটা দিচ্ছি।
बोलने को बोला तीस हज़ार बोला।
আন্ধ্রা পায়রা কী দাম দেখুন, যদি কেউ বোঝা থাকে আন্ধ্রা পায়রা এক দেড় হাজার টাকা কিনতে পাওয়া যায়, এই পায়রা দুটো দাম দর করছিলাম এই পায়রাটার, এই নটটা, ঠিক আছে। তা নটটা কী বল শুনুন, আমি কি বলেছি,
नहीं नहीं चल रहा है भैया, डील चल रहा है।
वो जोड़ का मुझे एक बार वीडियो भेजो जरा, देखता मैं।
ঠিক আছে। তো কথা বল শোনো,
बोलने को बोला तीस हज़ार बोला।
আবার আবার শুনে দিচ্ছি আমি,
बोलने को बोला तीस हज़ार बोला।
ঠিক আছে। তা তিরিশ হাজার টাকা বলছে। তা একটা কথা বলি বন্ধুরা, পায়রা অনেক কম কম নিয়েছি আমি আগেও, কমে বলতে তাও কত, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, কখনো তিন হাজার টাকাও পায়রা পাওয়া গেছে, ঠিক আছে। তা দরকার সময় অনেক লোকের হেল্প করি আমি। তা যাই হোক, এটা আমি বলতে চাই না, যার যার ব্যাপার তার তার কাছে এগুলো, কারণ আমি নিন্দাও করবো না, খারাপ বলবো না, কিন্তু একটা কথা বলে রাখি, আর অবভিয়াসলি একটা কথা বলি, তা আমি মনে করি যে বলার মতন না, যারা এসবগুলো করছো একজনকে লক্ষ্য করে আর পাঁচজনকে সঙ্গে নিয়ে প্ল্যান করে করাচ্ছে এটা, এগুলো টেকনিক্যাল আমি ভালো বুঝি, তা সেগুলো আমি ইউটিউবে বলতে চাই না এখন আমি, ঠিক আছে। এছাড়াও কত পায়রা পাঠিয়েছি আমি, কমেন্ট করছে তাও পাঠাচ্ছে, যারা জানে আমাকে জানে। আর অবভিয়াসলি আমি একটা আরও একটা ভয়েস শোনাই, আর একটা ভয়েস শোনাই আপনাদেরকে। এই হচ্ছে জিনিসগুলো দেখুন,
দেখো যদি হয় ঠিক আছে, আর যদি
শুনুন।
কি পাঠাচ্ছি বলে বুঝলাম না। তুমি পায়রা লাইনের কিং আছো, তা পায়রা পাঠিয়েছি, আমি তো অন্য কিছু পাঠাইনি যে হাতি পাঠিয়েছি গরু।
উনি পায়রা পাঠাচ্ছিল, তো আমি বললাম
একবার ফোন করেছিলাম, তোমার বলা টিপস, তোমার বলা মেডিসিন আমি মানে ইউজ করেছি, কাজ হয়েছে, ফল পেয়েছি, ঠিক আছে।
এরকম ভয়েস কত শোনাবো, আরও অনেক আছে, খুঁজতে হবে শুধু আমাকে এখন, আর কিছুই না।
তা কাটোয়া, বর্ধমান কাটোয়া, কাটোয়া তো পায়রা দিচ্ছি। আর অবভিয়াসলি একটা কথা বলি, এই যে যারা বলছে যে পায়রা প্রবলেম হচ্ছে, ডিম হচ্ছে, সে হচ্ছে, তা আমি মনে করি যে শুধু একজনের পায়রা ডিম প্রবলেম হচ্ছে, একজনের, একজন না দুজন, সরি মিথ্যা মনে দুজনের হয়েছে। এত পায়রা দিচ্ছি, সব করছি, কোনো পায়রা উঠে যায়, এর পেছনে কথা আমি কোনো পছন্দ করি না। আর এগুলো যারা করছে এগুলো ওরই বন্ধু, আমি নাম দিয়ে বলছি অমিতেরই বন্ধু করাচ্ছে, এটা ইচ্ছা করে, এটা প্ল্যান করে করাচ্ছে, সব বুঝতে পারছি আমি। তবুও আমি আমার লক্ষ্যে এগিয়ে যাবো, সকলকে নিয়ে এগিয়ে যাবো। যে মজনু ভাই না জেনে একসময় হয়তো বলেছিল যে আরমান ভাই পায়রা কি আছে, সেই মজনু ভাই আজকে আমি দেখিয়ে দিয়েছি পায়রা কি ওরে, প্লাস কমেন্ট করে দিয়েছে বন্ধু। সেই মজনু ভাইয়ের সঙ্গে রাত্রে কথা বন্ধ হয়েছে, বলছে আরমান ভাই তুমি কান দিও না, লোকের দিয়ে কান দিও না, এসব তোমার করছে পায়রাগুলো। তা আমি দেখিয়ে দিচ্ছি পায়রা কিনতে অলরেডি তো রাত্রে
ছোট আছে ওই জন্য তো ছেড়ে দিস না, এবার ওইভাবে যে উড়ে যাবে বোঝা মুশকিল। আপনি
ভয়েসটা শুনুন,
ছোট ছোট আছে ওই জন্য তো ছেড়ে দিস না, এবার ওইভাবে যে উড়ে যাবে বোঝা মুশকিল।
পরটা দিয়েছে সেই পায়রার জন্য আজকে খুঁজে বেড়াতে হচ্ছে। তা আমার পায়রা কি ওরে যে জানে সে জানে, বাকি এরকম ভয়েস অনেক আছে, দেখাতে গেলে বড় হয়ে যাবে। তা বেফালতু বুকে লাভ নেই এদের সাথে। কেন দেখুন বন্ধুরা, হাট রাস্তায় চলার পথে মনে আছে তো কথাটা, ঘেউ ঘেউ কিন্তু বোধ করবে, কান দিলে চলবে না। তা যে লক্ষ্যটা দিকে আপনাদের চলেছে, আমি আমি আমার কর্তব্যটা করে যাবো, তাতে যা বলে বলুক, বলতে দাও। তা ফার্স্ট দিচ্ছি গরমের, যেটা আমি বলছি ফুল সেট আপ দিয়ে আমি ট্রেনিং দেবো সবাইকে। ইউজ করুন টিপসগুলো, যারা ইউজ করছে দেখতে পাচ্ছে ফলটা, বাকি ইউজ করা না কথা পারে, কমেন্ট হিসেবে করতে পারে, দাদা আমি এটা জানি, এটা জানি, এটা জানি, জানতে সবাই পারে। আলাদা দেখাবো, একটা জিনিস দেখাই এবার আমি, একটা জিনিস দেখাই, কালকে মনে পড়ে গেল, পায়রা দেখিয়ে দিচ্ছে একটা জিনিস। मैं थोड़ा वीडियो बना रहा, आप उसे दे दो, मैं भेजता आपको, ठीक है? मैं जरूर मार दे रहा, मैं मार दे रहा, कोई दिक्कत नहीं है, ठीक है चलो। তো বন্ধুরা এরকম কল তো আসছে কেন, মাল আমার ওখান থেকে উঠবে, টাকা পয়সা পেমেন্ট করতে হয়, ট্রান্সপোর্টে লাগে তিন হাজার টাকা। তা যাই হোক, আমি একটা জিনিস দেখাতে চাই, এই জিনিসটা আপনারা দেখার পরে দেখি কী বিচার করেন। দেখেন ভিডিও দেখবেন কিন্তু, হ্যাঁ ভিডিও দেখবেন, আমি গিফট করি এরকম আরেকটা বন্ধু, আরেকটা গিফট বাকি আছে এই ভিডিওতে। হ্যাঁ কালকে বন্ধুরা মাল এসছে, আর অমিত দা এই যে তোমার পায়রা দেখে নাও, চেক করে নাও, রানাঘাট থেকে কাটোয়া।
Incoming voice.
করে নাও। রানাঘাট থেকে কাটোয়া দুটো, আর এদিকে দুটো, ঠিক আছে? চেক করে দেখে নিও। টোটাল চারটে পাওয়া তোমার। এ পাড়াটার মা পায়ে একটু চোট লেগেছে, মানে বক্সের মধ্যে কেটে গেছে তো, একটু ঠিক করে নিও। হ্যাঁ আমি বলে দিচ্ছি, মানে পায়ের চাপ চুপ লেগেছে হয়তো, ঠিক করে নিও। আর তোমার জন্যে অমিতদা, শুভর জন্যে এই যে এ বাচ্চাটা ফ্রি, ঠিক আছে?
লাম্বাড়ি বাচ্চাটা ফেলে দিলাম আমি তোমার জন্য, ঠিক আছে?
জিনিসটা কেমন গিফট করেছে দেখুন তা যাই হোক, তারপরেও এরা যে কি করে বলে এটা মাথায় আসে না আমার, আমার তো মনে হয় মাথায় আসে না, ঠিক আছে? মাঝিটা ফল্ট হয়েছে, আমি নিজের ঘর থেকে পাল্টে দিচ্ছিলাম সেটা, আমি কিন্তু সহ্য করতে পারলাম না। যাই হোক বাদ দিলাম এসব কথা। তারপর দেখবেন কমেন্ট করবে, মানে যাকে বলে কমেন্ট করবে। তা চলুন বাদ দিলাম। এটা বলার পরে সৌরভ ভাই ভিডিও দেখবে অবশ্যই। সৌরভ ভাইয়ের জন্য যে এক বছর ধরে আমার ভিডিওগুলো লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, ফেসবুকে গ্রুপে শেয়ার করে, তার জন্য গিফট থাকবে ভিডিওতে, এই ভিডিওতে গিফট থাকবে, দেখে নিও। আর সৌরভ ভাই তুমি কন্ট্যাক্ট করে নিও আমার সাথে, শুধু ডেলিভারি চার্জ তোমার, ঠিক আছে? বাকি আমার তরফ থেকে একটা পাওয়া গিফট, সেটাও বলছি, কপালডুরি লাইনের কপালডুরি, ঠিক আছে? তা দেখতে হবে ভিডিও লাস্টের দিকে, আর ভিডিও পুরো দেখো, মিস করো যেন। তা ফার্স্ট বন্ধুরা আমি স্ক্রিনে দেবো, শুধু এক করে বলে দিচ্ছি, যেগুলো মিশানে জানবেন না হয়তো কেউ, সেগুলো আমি স্ক্রিনে দেবো, ঠিক আছে? আটা, আটা নেবেন, পায়রার গরমের রুটি, রুটি চালাবেন এখন, রুটি পরে হালুয়া দেবো। পায়রা আটা নেবেন সাড়ে সাতশো গ্রাম, ঠিক আছে? ছোলা, ছোলা ছোলা নেবেন দুশো গ্রাম। ভুট্টা, ভুট্টা নেবেন দুশো গ্রাম। সোয়াবিনের বীজ, ভালো করে দিই, সোয়াবিনের বীজ না জানলে আমি স্ক্রিনে দেবো, এটা দেখে নিন স্ক্রিনে আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে সোয়াবিনের বীজ, এটা নেবেন দুশো গ্রাম। জব, এটাও স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। জব নেবেন চারশো গ্রাম। বেসন, বেসন সবাই জানেন আপনারা বেসন কি জিনিস, হিন্দিতে বলে বেসন, হিন্দিতে বলে বেসন আর বাংলায় বলে বেসন, ঠিক আছে? একশো গ্রাম। আমলা পাউডার, আমলা পাউডার হচ্ছে আমলকির পাউডার, ঠিক আছে? তিন চামচ, শুকনো আমলি পাউডার তিন চামচ। মাইলো, মাইলো হচ্ছে দুশো গ্রাম। মাইলোকে না চিনতে পারলে স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন আপনারা, যেগুলো শুধু স্ক্রিনে বলছি সেগুলো স্ক্রিনে দেখবেন। দুশো গ্রাম। কাঠ বাদাম, কাঠবাদাম, ঠিক আছে, এটা নেবেন পঞ্চাশ গ্রাম।
এবার দেখাই কাঁচা বাদাম। কাঁচা বাদাম নেবেন দুশো গ্রাম। তো বন্ধুরা কাঁচ কাঠবাদাম আর কাঁচা বাদাম অনেকগুলো জানতে পারবে না হয়তো, সেটা বলে দিই। কাঠবাদামটা লম্বা টাইপের আমি স্ক্রিন দিচ্ছি, দেখে নিন আপনার, ঠিক আছে, দেখে নিন। আর কাঁচা বাদাম হচ্ছে গোল গোল যেটা, ঠিক আছে, ওটা নেবেন হচ্ছে দুশো গ্রাম। মুসুরির ডাল নেবেন দুশো গ্রাম। তো এগুলো সবগুলো নিয়ে ভালো করে বলে দিই, কোনো আটা কলে পারলে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেবেন, দিয়ে পাউডার করে নেবেন শুকিয়ে, ঠিক আছে। এটা দিয়ে রুটি তৈরি হবে। যতটা পরিমাণ হলো হলো, আপনি সেই বুঝে পায়রাকে রুটি বানিয়ে অল্প টুকরো করে আপনি যেমন ছোলা খাওয়া যেরকম পায়রাকে আপনি খাওয়াবেন, ঠিক আছে। জিনিসটা দেখুন ভালো পারফরমেন্স দেবে পায়রা, ঠিক আছে, ভালো পারফরমেন্স দেবে পায়রাগুলো। আর এক্ষেত্রে বলে রাখি, তো চলুন এবার সৌরভ ভাই তোমার জন্যে কি ছিল সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা আমার দুটো ছোটো ছোটো বোন এসছে, তা তাদেরকে পায়রা আমার ভিডিও দেখতে এসছে বাড়িতে, মানে আমার এই যে ক্যামেরাম্যান এর হচ্ছে বান্ধবী। তা বান্ধবীর নাম জেনে নিই, তোমার নাম কি?
সঞ্চিতা অধিকারী, Swarnali Haldar.
তোমার নাম কি? স্বর্ণালী হালদার সুন্দরী। তা যাই হোক, আমার ক্যামেরাম্যানের জন্যে এই যে সৌরভ ভাই তোমার গিফট, এটা হচ্ছে তোমার গিফট। দেখো আন্ধ্রা পায়রা প্রচুর দাম, তবু আমি এটা গিফট করছি। এটা টুর্নামেন্টের বড় পায়রা ছিল, ঠিক আছে। এটা হচ্ছে কাপালডোরি লাইনের, ঠিক আছে, কাপালডোরি লাইনের এই যে বন্ধুমের পায়রা, এটা আগেবারে এসেছিল। আর এটা এসেছিল বলতে এই পেয়ারটা, সরি মিস্টেক করে ফেললাম বলতে, মানে এটা না, এই পেয়ারটা আমার বন্ধুর কাছে ছিল, সে বন্ধু টাকার দরকার জন্য বেজে বলছিল, তো আমি নিয়ে নিলাম টাকা দিয়ে কিনে, সে পায়রাটা গিফট করলাম। কেন টাকার দরকারে পায়রাটা কম দামে বেচছিল যখন, আমি তুলে নিলাম পায়রাটাকে। তা ঠিক আছে, তাই এবার দেখাই আপনাদেরকে এই পায়রা দুটোকে ছেড়ে দেখে দিচ্ছি। আর একটা বলে রাখি, আমার ছোট বন্ধুর ইনস্টাগ্রামে আইডি আছে, তা নামটা বলে দিচ্ছি, শুনে না আইডি কি আছে,
Princess Sanchu, Sanchu, Swarnali four.
Princess Sanju Swarnali four. আপনারাও দেখতে পারেন কেমন লাগে, কি লাগে, ভালো লাগে, তারপর দেখা বোঝার সময় আপনাদের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো দেখতে থাকুন, পায়রাটা এবার ছেড়ে দেখাচ্ছি সৌরভ ভাইকে আমি।
I D প্রমাণ করতে হবে।
তো সৌরভ ভাই এই হচ্ছে পায়রা, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে। হাতে ধরলাম, ঘেমে গেল হাতটা। এটা নর পায়রা, হ্যাঁ এটা নর পায়রা। তা চলুন সৌরভ ভাই, তুমি পার্সোনাল কন্ট্যাক্ট করে নিও, এটা তোমার জন্য রানাঘাট পিজন ফ্লাইংয়ের তরফ থেকে গিফট।
আগামী দিনে আরও সকল ভাই পাবে দশ হাজার সাবস্ক্রাইবারের দুটো পায়রা গিফট থাকবে লটারির মাধ্যমে, ঠিক আছে? তো সব বন্ধুরা এইটুকুই ভিডিও দিলাম। আর বাকিরা একটা কথা বলে রাখি, আন্ধ্রা পায়রা কখনো কম পয়সা হয় না। দেখুন একটা কথা বলি, আন্ধ্রা ভালো জিনিসের মর্ম আছে। কারণ একটা কথা বলি, সোনা কখনো কম পয়সা বিক্রি হয় না। তা কম পয়সাও বিক্রি হবে না, আন্ধ্রা পায়রা কমেও পাওয়া যায়। এখন যদি বলি আন্ধ্রা কমে পাওয়া যায়, হাত রাম থাকতে থাকতে এরম বেড়ে গেল, সেরকমই পাওয়া যায়। তা ভালো জিনিসের ভালো দাম। আজকে আপনাদের আশীর্বাদ দোয়াতে সবাই বলে আমাদের আপনার পায়রা যেতে খুব ভালো লাগে। তা দেখুন একটা কথা বলি, ভালো লাগে মানে ভালো জিনিস। এবার একটা জিনিস ফিল করুন, আপনার কাছে থাকলে আপনি কি বেচতে পারবেন আমাকে ভালো জিনিস কম পয়সায়? নিশ্চয়ই না, সামনেবেলা সেও বেচে না। তার বাকি একটা ভয়েস আমি কল করছি, কটা পায়রা তাও বলবো, শুনবেন কিন্তু, হ্যাঁ, কেন ওখানে টাকাটা পাঠাতে হবে। সরি, টাকা পাঠিয়ে দিয়েছি আমি, হ্যাঁ টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি লাউড স্পিকার দিয়েই কথাটা বলছি আমি। তা দেখতে থাকুন ভয়েসটা। হাজার টাকায় নাকি পায়রা পাওয়া যায়, দেখি। আর এখানে আমি একটা কথা বলে রাখি, ওই যে পায়রা বলছে আমরা হাজার টাকা পাওয়া যায়, তাদের চ্যানেলে আমার পোস্ট করছে করছে, তাহলে আমার তরফ থেকে আমি দশ হাজার টাকা দাম দিলাম জোড়াটার, দশ হাজার, ঠিক আছে? সব দালালি জিনিস পছন্দ হয় না, এখন কি আর বলবো। দেখতে থাকুন, মনে হয় গাড়ি চালাচ্ছে দেখি। তো সবনা দিতে পারলাম না, মনে হয় গাড়ি চালাচ্ছে, কেন ওকে আটটার মধ্যে ঢুকতে হবে গুন্টুরে, ঠিক আছে? যাই হোক, স্ক্রিনশটটা আমি নম্বরটা মুছেই নাই দিয়ে দেবো খুনি, একটু নম্বরটা আউট করে দেবো খুনি। বাকি অন্ধ্রপ্রদেশের লোক চিনবে, আর যারা চেনা বুঝে যায়। আর বাকি যে আসা কন্ট্যাক্ট করছে করছে, আমি প্রথম কটা কথা বলি, ঠক জোচ্চুর লোকের সঙ্গে কন্ট্যাক্ট রাখি না আর রাখবো না। তার জন্য কিছু লোকের সঙ্গে সম্পর্ক একদম পর নষ্ট করে দিয়েছি আমি, দরকার নেই সে লোকের সম্পর্ক কোনো ইচ্ছা নেই আমার আর। কেন টাকা নিয়ে উল্টো পাল্টা ডুপ্লিসিটি করা, এটা ভালো লাগে না। আর হ্যাঁ বন্ধু, একটা কথা বলে রাখি, জানি রাখি, হাওড়ার সেলিম ভাই, সেলিম ভাই তুমি আমার কাছে তিন হাজার টাকা পাবা, তিন হাজার টাকা আমার কাছে, ঠিক আছে? তা সেটা তুমি এই মাসের মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? এই মাসের মধ্যে পেয়ে যাবা, এই মাস সরি এবার ছ তারিখ, তা তোমাকে এক মাস সময় দিলাম, এক মাসের এক মাস আগে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? আমি আশা করি এই সামনেটা দিয়ে দেবো তোমাকে আমি টাকাটা। তা চলুন হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যারা আমাকে ভালো কমেন্ট করেন তারাও ভালো থাকবেন, আর যারা বাজে কমেন্ট করেন তারা যেন বেশি ভালো থাকবেন, কেন তারাই কিন্তু আমার ভিডিওগুলো আগে দেখে। তা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন কেমন। हेलो,
हेलो।
हाँ भैया,
भैया, एक पाँच मिनट को फोन करता हूँ, मैं दरगाह में आया, मैं दरगाह का मैं।
मैं क्या बोलता, एक मिनट रुक जाओ, वो यूट्यूब पर वीडियो हो रहा है।
बोलो। हाँ।
आ, आप मछलीपत्तम से गुंटूर को जाके पार्सल दिया ना, आ, थोड़ा कितना कबूतर लिया मैंने
हाँ। मालूम है नहीं भैया, मैं दरगाह में है।
आपसे? कितना आपसे कितना कबूतर लिया, कितने रुपए में?
एक क्लास है। छः। बीस को।
बीस हज़ार।
हाँ।
छः कबूतर बीस हज़ार में लिया,
आओ भाई।
ठीक है।
हम्म।
और अजहर भाई आपका नंबर यूट्यूब पर शो करूँ मैं?
कहीं को भाई?
नहीं, अगर कोई कस्टमर लेना चाहता है इसलिए। अगर आप बोलो, अभी फिलहाल मैं वीडियो बना रहा हूँ लेकिन नंबर शो नहीं किया, अगर आप बोलो तो मैं शो करूँगा,
नको नको, हाँ। हाँ, नको नको भाई, मेरा नंबर क्या है अभी नको।
ठीक है। और कबूतर कैसे उड़ान करेगा? अच्छा उड़ान करेगा ना कबूतर?
हाँ। हाँ।
अच्छा उड़ान करेगा ना?
अच्छा, बहुत टॉप है।
ठीक है, चलो
हम्म।
ठीक है, गुड लक भाई।
अच्छा।
বাকি বন্ধু জিলানি ভাইয়ের এটা এটা জিলানি ভাইয়ের। তো জিলানি ভাই কি বলছে শোনো, ঠিক আছে? জিলানি ভাই ভয়েসটা কি,
इसमें क्या मतलब, मैं तो आपको कबूतर छोड़ रहा हूँ एक हज़ार में या सात सौ।
ঠিক আছে?
थोड़ा उधर थोड़े लोग, मतलब नाम नहीं बोलूँगा, थोड़े थोड़े लोग कर रहे हैं, मेरा नाम बोल के कबूतर सेल कर रहे हैं। आप तो यूट्यूब भी फेमस है आपका,
তো ব্যাপারটা হচ্ছে আমি বলেছি খোলাখুলি, এটা জিলানি ভাই বলেছে বলেই এটা আমি ছাড়ছি।
आप अच्छा यूट्यूबर है, आपका भी बहुत सब्सक्रिप्शन बहुत है यूट्यूब का, इसीलिए लाइव में थोड़ा बोल दो, मेरे लिए बोल दो। ये बोले तो वो आपकी मर्ज़ी, बोलना या नहीं बोलना वो आपकी मर्ज़ी है, मेरे लिए बोल दो। ऐसा दूसरा दूसरा कबूतर
তো আবার শোনো শোনো,
भी मेरा नाम बोल के थोड़े लोग सेल कर रहे हैं।
এর নাম ফাটিয়ে সেল করছে, আমার চ্যানেলে ভিডিও অন্য চ্যানেলে ছাড়ছে, প্লাস এনার এরা ভিডিও অন্য কোথাও ছাড়ছে। যাকে শর্টকাটে বলতে গেলে এখন বলা উচিত না, বীজখানে দালালি করছে একটা, ঠিক আছে? কিন্তু কথা আছে না, চোরের মায়ের বড় গলা, সে অবস্থা তাই। তা এটাই বলে সবাইকে জানিয়ে দিলাম যে জিনিস দেখেন আমাদের সম্পর্ক, এই সম্পর্কের জন্য আমি জিলানির সঙ্গে ভাইয়ের সাথে সম্পর্ক কাটিয়ে দিচ্ছিলাম, রাগারাগি খুব রাগারাগি করেছি আমি, যে একদিন পাইনি এক এক জোড়া কত দাম কিনে সবই বলেছিলাম, তিরিশ হাজার টাকা আমার দাম চলে, ঠিক আছে? আজকে বিকালে এটা। তা এটুকু বলতে পারি, ফলস ফ্রড লোকের কাছ থেকে সাবধানে থাকবেন আপনারা, ঠিক আছে? আরও দেখাই, এই ভয়েসটা আমার কাছে এসছে, তা ভয়েসটা কী আছে আমি যেটা আপনার সামনে শুনবো, ঠিক আছে?
हेलो, अस्सलाम वालेकुम अरमान भाई, कैसा है? ठीक है। तो आप क्या कुछ जुगाड़ किया क्या? क्यों मेरा दोस्त मेरे को फ़ोन किया था वो।
ये बंदा কুয়েত সে বল রহা হ্যায়, ঠিক আছে, এটা কুয়েত থেকে বলছে। তা দাদা ভাইকে আমি পায়রা দেবো। এর বাড়ি হচ্ছে কেরালা, কোয়েকটুর। তা যাবে, মাল যাবে, এনার কাছেও মাল যাবে। আমি একটু ব্যস্ত ছিলাম মালের জন্য আমার খুব, ঠিক আছে। তো চলুন, ফ্রড লোকের কাছ থেকে, ফ্রড চ্যানেলের হাত থেকে বেঁচে থাকবেন অবশ্যই। আর এরা যারা করছে, আমার চ্যানেলে কমেন্টগুলো আসছে, এরা সব একসঙ্গে প্ল্যান করে করছে বসে এটা, ঠিক আছে। এটা তো একটা কথাই সবাই আজকে প্রমাণ করে দিলাম, ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম যে কত কি জিনিস দিই না দিই। আর আমার জিনিস এদিকে ওদিকে বিক্রি করে খায় এরা, সব জানি সেটা আমি, জেনেও কিছু বলি না, কিন্তু এটা আমার বাড়ির বাচ্চা, এই যে যেমন জিনিস তেমন দাম। আর এক্ষেত্রে বলে কি, যদি কেউ হাজার টাকা কম বেশি হতে পারে আপনারা পেয়ে যান, তাহলে আপনার সেখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভিডিওটা অ্যাটাচ করলাম লাস্টে শুধু দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে সঠিক জিনিসটা কি, সঠিক কাজটা কি। ভালো দিনে ভালো নাম হয়, ঠিক আছে। কেন সবাইকে ভালোবাসি বন্ধুরা, বেইমানি ভালোবাসি না, যার জন্য আমি বেইমান লোকের সাথে সম্পর্ক রাখিও না আমি। চলুন, ভালো থাকবেন।